আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সান ব্রিটিশ কারি আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে সুস্বাদু জেলি কিভাবে তৈরি করতে হয় আপনারা খেয়াল করে ভিডিওটা দেখুন। প্রথম আমি মালটা এইভাবে সুন্দর করে কেটে নিব। আপনারা খেয়াল করে দেখুন কিভাবে মালটার রস বের করা হয়। এরকম সুন্দর করে কেটে আমি রস বের করে নিব। এখানে পাকা মালটা নিয়েছি। প্রিয় বন্ধুরা, অনেক দিন পরে আপনাদেরকে একটি জেলি বানানোর ভিডিও দিলাম। আপনারা আরও কীরকম ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি এতদিন ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। আপনারা এখন নিয়মিত ভিডিও পাবেন। দেখুন সুস্বাদু জেলি এভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে মালটা দিয়ে অরিজিনাল ভালোভাবে আমি দেখিয়ে দিব আপনাদেরকে জেলি, সুস্বাদু জেলি বানানোর আজকে ভালো একটা রেসিপি দিয়ে দিলাম। আপনারা দেখে এইভাবেই খুব সহজে আপনারা জেলি উঠায় নিতে পারবেন। হোটেল, রেস্টুরেন্ট, বাসাবাড়ি যে কোনো জায়গায় আপনারা এইভাবে সুস্বাদু জেলি, পুষ্টিকর জেলি আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখুন মালটার রস এইভাবে সুন্দর করে আমি বের করে নিব, যেভাবে আপনারা এইভাবে চেষ্টা করবেন নেওয়ার জন্য, তাহলে একবারে সম্পূর্ণ রস বের হয়ে যায়। এখন আমি এখানে এক মগ পানি নিয়েছি। এটা এখানে চিনি আমি নিয়ে নিব ভালো। এখানে 1 কেজি পরিমাণ চিনি নিয়েছি। এরকম আমি 2 ডিব্বা চিনি দিয়ে দিব, 2 বাটি চিনি দিয়ে দিব আমি। আপনারা খেয়াল করে এগুলা ফ্লেভার মালটা এখন রস আমি এগুলা ছাকিয়ে নিব। দিয়ে দিব পানি। আমি এক মগ পানির থেকে কিছু পানি দিয়ে দিলাম। এখানে আমি চিনির শিরাটা করে নেব। দেখুন আমি চিনির শিরা করে নিতেছি। আপনারা খেয়াল করে ভিডিওটা টেনে টেনে না দেখে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, তাহলে এইভাবে পারফেক্ট ভালো মানের জেলি আপনারা তৈরি করে নিতে পারবেন।
এখন আরও এক বাটি চিনি দিয়ে দিলাম। আমি এখানে 2 কেজি চিনি দিয়ে দিতেছি, আপনারা খেয়াল করে দেখুন। এক মগ পানিতে আমি 2 কেজি চিনি দিয়েছি। আপনারা চাইলে মিষ্টি আরও যদি বেশি নিতে তৈরি করতে চান তাহলে আরও একটু মিষ্টি দিয়ে দেবেন। আমি এখানে পারফেক্ট আমার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিছি, মিষ্টি আমার যা প্রয়োজন। এখন দিয়ে দিব আগারগা পাউডার। এখানে 1 চামচের থেকে একটু বেশি দিয়ে দিব, এক মগের জন্য 1.5 চামচ আমি আগারগা পাউডার দিয়েছি। এখানে ভালো করে মিক্স করে নেব। আমি চামচ দিয়ে মিক্স করেছি, আপনারা অন্য কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেবেন এটা সুন্দর করে। দেখুন আমার শিরা হইতেছে। আমি এটা ভালো করে এইভাবে গোলায় নিব। আমি ঠান্ডা পানি দিয়ে বন্ধুরা গোলায় নিয়েছি। আপনারা কেউ গরম পানিতে এটা গোলাবেন না, তাহলে সাথে সাথে জমাট বেজে যাবে। আমি এবার ঠান্ডা পানিতে গোলায় নিয়েছি, ভালো করে গোলায় নিব বন্ধুরা, তাহলে চাকা চাকা থেকে যায়। দেখুন এবার এইভাবে লাড়া দিব, ভালো করে লাড়া দেওয়ার সাথে সাথে এগুলা গলে যাবে। আপনারা ভালো মানের আগারগা পাউডার দেখে নেবেন। এগুলো আমি ভালো করে ফিনিশিং দিয়ে নিব। আমার চিনির শিরা হয়ে গিয়েছে, চিনির শিরার ভিতরে এটা দিয়ে দিলাম। আমি এখানে এক মগ পানি দিয়ে জেলি বানিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা দেখে এইভাবেই জেলিটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। দেখুন এখন আমি দিয়ে দিব মালটার রস, যেগুলো আমি বের করে নিয়েছি। খুব সুস্বাদু বন্ধুরা, এইভাবে একবার তৈরি করে দেখুন, তাহলে আমার এই চ্যানেলে এসে আমার এই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিয়েন। দেখুন এইভাবে সুন্দর করে আমি জেলিটা উঠায় নিব। আমি পারফেক্টভাবে ভালোভাবে দিয়েছি, আমার যতটুকু সময় প্রয়োজন আমি এইভাবে সুন্দর করে আপনাদের কাছে ভিডিওটা দিয়ে দিলাম। যেহেতু অনেক দিন পরে আপনাদেরকে ভিডিও দিলাম আমাদের রেস্টুরেন্টের, এতদিন ব্যস্ততার কারণে দিতে পারি নাই ভিডিও। এখন দিয়ে দিব সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড দিয়ে দিব। এখানে প্রায় 4 চামচের 1.5 চামচ দিয়েছি। বন্ধুরা খেয়াল করে সাইট্রিক অ্যাসিড দিয়ে দিব এটা, কারণ আমার এটা কিছুদিন থাকবে এই জন্য দিয়েছি, যেন উপরে এটা নষ্ট না হয়ে যায় এই জন্য দিয়েছি।
আমি চুলা বন্ধ করে দিয়েছি বন্ধুরা। এখন আমি এভাবে ভালো করে মিক্স করে নিব। আমি চুলা একবারে বন্ধ করে দিয়েছি। এখন খেয়াল করে দেখুন, এখন দিয়ে দিব অরেঞ্জ বা মালটার ফ্লেভার। এখানে মালটার ফ্লেভার দিয়েছি আমি। বন্ধুরা অনেক সুস্বাদু, এভাবে তৈরি করে দেখুন একবার। আমি নিজে এভাবে উঠাই, দেখুন এটা দিয়ে দিব orange flavour, orange food colour, orange food colour দিয়েছি এটা, ওটা হলো ফ্লেভার। দেখুন অনেক সুন্দর কালার চলে আসছে। আমি ফুড কালার দেওয়ার পর এটা ভালো মানের, আপনারা ফুড কালার দেখে নেবেন, তাহলে জেলিটা খুব দোকানে যেগুলা কিনি ওই কালারটাই হবে, একবারে পারফেক্টভাবে ওরকম। দেখুন আমার কালার অনেক সুন্দর চলে আসছে বন্ধুরা। এটা অনেক পারফেক্টভাবে কালারটা আমরা আপনাদের কাছে দেখিয়ে দিলাম। আপনারা ভালো লাগলে এই ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এই চ্যানেলের পাশেই থাকুন। বন্ধুরা আরও অনেক ভিডিও দেওয়া আছে আগের, এখন আমি এগুলা উঠায় নিব। আমার হয়ে গিয়েছে। আমি চুলা বন্ধ করে এইভাবে দিয়ে যেভাবে উঠায় দেখিয়ে দিলাম, আপনারা এইভাবে উঠায় নেবেন। আজকের ভিডিও পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।